শুধু এতটুকু বলতে চাই যার গায়ে যতটুকু ঘাম আছে যতটুকু রক্ত আছে যে কয় পাউন্ড রক্ত আছে এই রক্তটা ইসলামের জন্য দেশের জন্য মানবতার কল্যাণ ইনশাল বাজার করতে হবে ইনশাল্লাহ রাজিয়া শিখি নাম রাজিয়া শিখি না ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় মৌলিক সংস্কার সংস্কার না করলে কি হয় আপনারা দেখছেন আমি প্রশ্ন করতে চাই দেশে কি চুরি বন্ধ হয়ে গেছে ডাকাতি বন্ধ হয়েছে চিন্তাই বন্ধ হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়েছে ঘুষ বন্ধ হয়েছে কোনো কিছুই বন্ধ হয় নাই কারণ সংস্কারের অভাবে আজ পুলিশ প্রশাসন যদি সংস্কারের আওতায় আসতো আজকে এই দৃশ্য দেখা লাগতো না ইসলামী ইসলামিয়া বাংলাদেশ কী চেয়েছে সুন্দর সুস্থ একটা নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায় করতে এর জন্য একটা সিস্টেমের কথা বলা হয়েছে পিয়ার সিস্টেম কেন চেয়েছে দেশের কল্যাণে দেশের মানুষের কল্যাণে আমরা জানি যে পদ্ধতিতে এ যাবৎকালীন নির্বাচন হয়েছে এই পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে ফ্যাসিস তৈরি হয়েছে সন্ত্রাসী তৈরি হয়েছে দুর্নীবাদ দুর্নীতিবাস তৈরি হয়েছে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এর জন্য আমরা পিয়ার সিস্টেমের কথা বলেছি কিন্তু অনেকের পছন্দ হচ্ছে না কেন পছন্দ হচ্ছে না তারা সে এক নয় তত কাবি করতে তারা স্বেচ্ছাচারিতা চায় এদেশের মানুষকে তারা অবৈধভাবে শাসন করতে চায় আর আমরা বলেছি একটা জাতীয় সরকার রূপ নিতে হবে সবাই মিলে দেশটাকে সুন্দর করতে হবে এই দাবিকে আমাদের অন্যায় কিন্তু পছন্দ করবে না আমি যা জানি যেহেতু আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই ইসলাম কেন পছন্দ হবে না এইটাই পরস্ত আচ্ছা ইসলাম যারা পছন্দ করেন না সমস্যা কি ইসলামের মধ্যে না তাদের মধ্যে তাদের মধ্যেই কেন তারা জানে ইসলাম প্রতিষ্ঠা হলে আর চুরি করা সম্ভব হবে না ডাকাতি করা সম্ভব হবে না চাঁদাবাজি করা সম্ভব হবে না দুর্নীতি করা সম্ভব হবে না ঘুষের কারবার করা সম্ভব হবে না এই ইসলামকে তারা ভয় করতেছে কিন্তু দেশের মানুষ এখন বিকল্প দেখতে চায় অত্যাচার যে কারণে কোটি কোটি মানুষ প্রায় আঠারো কোটি মানুষ তাদের পিঠা দেয়ালে থেকে গিয়েছিল যখন আর সহ্য করতে পারে নাই তখন তারা ময়দানে মেয়ে এসেছে সেই ময়দানে নামার পর পাশে আগস্ট সংগঠিত হয়েছে আজ পাশে আগস্ট যদি সংগঠিত না হতো এই সমাবেশ করা কঠিন ছিল চিন্তাও করা যেত না এর জন্য আমরা চেয়েছি সুন্দর একটা রাষ্ট্রগাল জন্য ইয়ার সিস্টেমের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন হয় আগামীতে যেন মানুষকে এই দৃশ্য দেখতে না হয় রাত্রে গুম হবে দিনে খুন হবে আর অন্যায় জুলুম চলতে চলতে থাকবে এটাই দেশের মানুষ চায় না সুন্দর সুস্থ একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশে একটা ভালো সরকার আসবে আমরা যেন এমন একটা সরকার পাই যে সরকার এসে ন্যায় প্রতিষ্ঠা করবে ইনসা প্রতিষ্ঠা করবে জুলুম করবে না অত্যাচার করবে না হয়রানিও করবে না এমন আমরা সরকার দেখতে চাই আল্লাহ পাক আমাদেরকে এই দিনের পথে ইসলামের জন্য খেতমত করার তোফিক দান করেন মেহনত করার তফিক দান করেন বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে বলতে চাই আপনার কি ক্লান্ত হয়ে গেছেন ক্লান্ত হয়ে গেছেন ইসলামের জন্য আরো কুরবানি দিতে হতে পারে এমন কি রক্ত ঝরানো লাগতে পারে শুধু এতটুকু বলতে চাই যার গায়ে যতটুকু ঘাম আছে যতটুক রক্ত আছে যে কয় পাউট রক্ত আছে এই রক্তটায় ইসলামের জন্য দেশের জন্য মারতার কল্যাণ বাজেট করতে হবে ঈশাল্লাহ রাজিয়া নাম রাজিয়া শিখিরাম আল্লাহ বাক্য